সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি পলাশ রায় উপস্থিত আছেন, আরামবাগের উপপৌরপ্রধান মমতা মুখার্জি, আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের সহসভাপতি শেখ বেলাল এবং আরামবাগ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শেখ শাহনাজ সহ কিন্তু একাধিক নেতা নেত্রীতা এই পদযাত্রায় অংশগ্রহণ করেছেন। সেই ছবি আমরা সরাসরি সংবাদ সোমালিয়ার লাইভ দেখাচ্ছি। এক প্রকার বলা চলে প্রচুর মানুষের কিন্তু ভিড় এই মিছিলে। আমি পুরোটা দেখাতে পাচ্ছি না, দেখতেই পাচ্ছেন পুরো কিন্তু ভর্তি, দেখতে পাচ্ছেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
পলাশ ধরে নিচ্ছি। এই দাদা, এই বিষয় নিয়ে বলুন।
হাঁটতে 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 বাংলার যেভাবে 26,000 শিক্ষকের চাকরি কেড়ে নেওয়া হয়েছে সিপিএম এবং বিজেপির যৌথ চক্রান্তে, তারই প্রতিবাদে আজকে সারা বাংলা জুড়ে ছাত্র যুব সংগঠন আজকে ধিক্কারে সামিল হয়েছে। আজকে আরামবাগ সাংগঠনিক জেলার আজকে আমরা রাস্তায় নেমে প্রত্যেকটা ব্লক টাউনে প্রতিবাদ জানাচ্ছি। এখন আমরা আরামবাগ শহর এবং আরামবাগ ব্লক তৃণমূল যুব কংগ্রেস এবং তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে আজকে আরামবাগের হসপিটাল মোড় থেকে এবং আরামবাগ গৌরহাটি মোড় পর্যন্ত আমরা এই ধিক্কার মিছিল করছি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের সর্বস্তরের যে মানুষ এখানে সামিল হয়েছেন, হাজার হাজার মানুষ এই মিছিলে পা মিলিয়ে আজকে ধিক্কার জানাচ্ছে।
বলছি দাদা, যুবর ব্যানারে হচ্ছে অনেককে দেখা যাচ্ছে না, কারণটা কি? অনেককেই দেখা যাচ্ছে না, আপনাদের তৃণমূলের যারা আছে তাদেরকে দেখা যাচ্ছে না, এখনো দেখা যায়নি।
চেয়ারম্যান আছেন, ভাইস চেয়ারম্যান আছেন, যুবর প্রিয়াঙ্কা, এখানে রবিন থেকে শুরু করে শাহনাজ আছেন এবং এইটা হরিপালে মিছিল হচ্ছেন, সেখানে হরিপালে করবীদি নেতৃত্ব দিচ্ছেন, তারকেশ্বরের বিধায়ক রামেন্দ্র সিংহ রায় তারকেশ্বরের নেতৃত্ব দিচ্ছে, পুরশুড়ায় সেখানে ছাত্র যুবরা মিছিল করছে এবং যুবর ছাত্রের জেলা সভাপতি খানাকুলে মিছিল করছেন। প্রত্যেকটা প্রান্তে মিছিল হচ্ছে এবং প্রত্যেকটা প্রান্তেই সেখানকার যিনি লিডার আছেন সেখানে ছাত্র যুবদের সঙ্গে ওনারা পা মেলাচ্ছেন এই মিছিল।
আমরা শুনলাম পলাশ রায়ের বক্তব্য।
বক্তব্য শোনালাম আপনাদেরকে, দেখতে পাচ্ছেন।
দেখাচ্ছি ছবিটা, একটু একটু দূরে করে আপনাদের দেখাচ্ছি ছবিটা। দেখুন প্রচুর মানুষ কিন্তু এই মিছিলে পা মিলিয়েছেন। কি বলবেন?
দিদিমণির প্রতি আস্থা রেখেছি, আন্দোলনের মধ্যে দিয়ে আমরা আবার পেয়ে যাবো, আমাদের চাকরি ফিরে পাবো।
কি মনে হচ্ছে, চাকরি ফিরে পাবেন? চাকরি ফিরে পাবেন? চাকরি ফিরে পাবেন?
অবভিয়াসলি ন্যায় অন্যায় বিচার পাবে, এটা আপনার সন্দেহ আছে? ন্যায় আর অন্যায়ের মধ্যে অন্যায় হারবে, এতে কোনো সন্দেহ আছে? ন্যায় জিতবে, এটা তো স্বাভাবিক ব্যাপার।
আমরা শুনলাম হরিণখোলা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান আব্দুল আজিজ খান, তিনিও কিন্তু চাকরিহারা হয়েছেন।
আজকের মিছিল হচ্ছে আমাদের যে 26,000 শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মচারীকে এক কথাতে সুপ্রিম কোর্টের রায়ে তাদের চাকরি বাতিল হয়েছে। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সেই ঘটনার তীব্র প্রতিবাদে আমরা আজকে পথে বেরিয়েছি। আরামবাগের ছাত্র যুবক এবং অঞ্চল আমাদের ব্লক থেকেও এসেছেন প্রচুর মানুষজন, দেখতে পাচ্ছেন তৃণমূল কর্মীরা শুধু নয়, সাধারণ মানুষরাও আছেন যারা কিন্তু এইটার তীব্র প্রতিবাদ করছে, নিন্দা করছে। তার জন্য আমাদের এই প্রতিবাদ মিছিল।
কি ফিরে আসবে?
দেখুন, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি গত 7 তারিখে যে সমস্ত শিক্ষক আছে, যোগ্য শিক্ষক আছে, তাদেরকে নিয়ে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটা বৈঠক করেছেন, মিটিং করেছেন। সেখান থেকে নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী পরিষ্কার নির্দেশ দিয়েছেন যে যারা যোগ্য প্রার্থী, যোগ্য চাকরি প্রার্থী, তাদের চাকরি যাতে করে থাকে তার পূর্ণ ব্যবস্থা মমতা বন্দ্যোপাধ্যায় করবেন।
আপনাদের মিছিলটা কোনখান থেকে শুরু হয়ে কোথায় শেষ হবে?
এই মিছিল আমরা শুরু করেছি আরামবাগ নেতাজি স্কোয়ার, নেতাজি হসপিটাল মোড়, হসপিটাল মোড় থেকে শুরু করে আরামবাগ বাজার হয়ে সবজি বাজার হয়ে গৌরহাটির মোড়ে শেষ হবে।
আপনার নামটা দাদা?
শেখ শাহনাজ, সদস্য আরামবাগ পঞ্চায়েত সমিতি।
এখানে কিন্তু আস্তে আস্তে দেখছি আরো অনেককে এই মিছিলে অংশগ্রহণ করতে। এখানে কিন্তু তারকেশ্বরের পৌর প্রধান, তার সঙ্গে কথা। দাদা, আজকে কোথায় কোথায় মিছিল হচ্ছে? ঠিক আছে, ঠিক আছে, উনি বলবেন না, ওনার যথেষ্ট শরীর খারাপ, সেই কারণে বলবেন না। আমরা কিন্তু ছবিটা
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বাংলা শিক্ষা ক্ষেত্রে বিজেপি সিপিএম দাদাগিরি মানছি না, মানবো না। বাংলা শিক্ষা ক্ষেত্রে বিজেপি সিপিএম দাদাগিরি মানছি না, মানবো না।
আমরা ভালো করে ছবিটা দেখাচ্ছি যে কত মানুষের সমাগম, সেই ছবিটা আমরা তুলে ধরার চেষ্টা করছি।
শিক্ষকদের চাকরি বাতিলের চক্রান্তকারী বিজেপি সিপিএম থেকে দূর হটো। বিকাশ অভিজিৎ ভাই ভাই, বাংলায় তোমাদের ঠাঁই নাই। বিকাশ অভিজিৎ ভাই ভাই, বাংলায় তোমাদের ঠাঁই নাই। বাংলা 26,000 শিক্ষকদের চাকরি বাতিল কার স্বার্থে শুভেন্দু অধিকারী জবাব দাও। বাংলা 26,000 শিক্ষকদের চাকরি বাতিল কার স্বার্থে?
আমরা মিছিলটার ছবি দেখাচ্ছি, মানুষজনের যে ভিড়টা সেটা দেখাচ্ছি আপনাদের।
বাংলা 26,000 শিক্ষকের চাকরি বাতিল কার স্বার্থে শুভেন্দু অধিকারী জবাব দাও। বাংলা 26,000 শিক্ষকের চাকরি বাতিল কার স্বার্থে সিপিএম বিজেপি জবাব দাও। বন্দে মাতরম। শিক্ষকের চাকরি বাতিল চক্রান্তকারী সিপিএম বিজেপি বাংলা থেকে দূর হটাও। শিক্ষকের চাকরি বাতিল চক্রান্তকারী সিপিএম বিজেপি বাংলা থেকে দূর হটাও। বন্দে মাতরম। TMCP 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 জিন্দাবাদ। TMCP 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 জিন্দাবাদ। বন্দে মাতরম। শিক্ষকদের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, শিক্ষকের স্বার্থে তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে। তৃণমূল তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বাংলা শিক্ষা ক্ষেত্রে সিপিএম বিজেপির দাদাগিরি মানছি না, মানব না। বাংলা শিক্ষা ক্ষেত্রে সিপিএম বিজেপির দাদাগিরি।
শুভেন্দু অধিকারী কিছু নকল শিক্ষক পাঠিয়ে ওইভাবে নোংরামো করছে। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে ওনার ওপর আস্থা রাখতে, আমাদের অফিস বলেছেন আস্থা রাখতে, ওরা শান্তভাবে থাকুক, যারা শিক্ষক তারা শান্তভাবে আছে। ওটা শুভেন্দু অধিকারী নকল সাজিয়ে নিজে বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা করছে।
কিন্তু শিক্ষকরা বলছেন যে তাদের জন্য ঢোকার যে অনুমতিপত্র দেওয়া হয়েছিল সেই অনুমতিপত্রে শিক্ষক নয়, সেখানে তৃণমূল কর্মীরা উপস্থিত ছিলেন।
এটা সমস্তটাই আপনাদের হচ্ছে এক শ্রেণীর মিডিয়ার হচ্ছে রটনা। তাই আপনাদের বলছি মুখ্যমন্ত্রীর ওপর আপনারা আস্থা রাখুন। মুখ্যমন্ত্রী বলেছেন যে আইনের জটিলতা আছে, এটা সুপ্রিম কোর্টের ব্যাপার, উনি ঠিক জায়গায় ঠিক সময়ে করে দেবেন। যেমনভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিয়ে 100 দিনের টাকা, ঘরের টাকা, আপনারা দেখেছেন 94টা মানবিক যে প্রকল্প যেমন করছেন আপনারা, যে বাংলার মাটি শক্ত ঘাঁটি, এটা মমতা বন্দ্যোপাধ্যায় মাটি।
26,000-এর পর এবার প্রাথমিক শিক্ষক প্রায় 59,500, কি বলবেন সেই নিয়ে, কি বলবেন?
আরে 75,000 তো জ্যোতি বসুর আমলে 60 বছর যাদের 65 যে ছিল, 60 বছরে 70,000কে একদিনে এক খোঁচা এ করেছিল, তাদের তো জ্যোতি বসু করতে পারে না। যাদের 60 বছর তাদের চাকরিটা করতে হয়েছিল, 65 বছর তাদের মেয়াদ ছিল, একদিনে 70,000। তাই মুখ্যমন্ত্রীর ওপর আপনারা আস্থা রাখুন, বাংলার মানবিক মুখ্যমন্ত্রী আছেন, তিনি সব ঠিক করে দেবেন।
না, এটা আমাদের কাছে বোধগম্য হচ্ছে না শিক্ষকরা কেন মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রীর উপর আস্থা রাখতে পারছেন না। সমগ্র বঙ্গবাসী 10.5 কোটি মানুষ পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর উপরে ভরসা রাখে, আস্থা রাখে এবং সেই ভরসার কেন্দ্র থেকে, আস্থার কেন্দ্র থেকে মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত মমত্ব বোধ নিয়ে সেইখানে নেতাজি স্টেডিয়ামে শিক্ষকদেরকে ডেকেছিল যে একটা ব্যবস্থা, এবং তিনি বলেওছেন যে তোমাদের নার্ভাস হওয়ার কোনো ব্যাপার নেই, তোমাদের ইনসিকিউরের কোনো ব্যবস্থা নেই, আমি বিষয়টা দেখছি। এবং উনি দেখছেন মানে দেখছেন, যে কোনোভাবেই উনি দেখবেন। মমতা বন্দ্যোপাধ্যায় বঙ্গ জননী হয়ে গেছে সমস্ত মানুষের, বঙ্গবাসীর কাছে, কারোর কাছে মা, কারোর কাছে দিদি, কারোর কাছে বোন ইত্যাদি। এটা আজকের না, সে 1984 সাল থেকে প্রমাণিত সত্য। অতএব এই যে যারা বিরোধীরা বলছে মমতার জন্য চাকরি গেছে, আমরা তো বঙ্গবাসী জানে কার জন্য চাকরি গেছে। ওই বিকাশ ভট্টাচার্যের জন্য গেছে, ওই সুজন চক্রবর্তীর জন্য গেছে, ওই সুকান্ত মজুমদারের জন্য গেছে, এদের জন্যই তো চাকরিটা গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার চেষ্টা করছে চাকরিটা কি করে করে দেওয়া যায়। সে তো যাই হোক, এই যে জটিলতার একটা সৃষ্টি হয়েছে এবং বিরোধীরা এ থেকে ফায়দা নিতে চাইছে, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন রাস্তায় নামতে। আমরা ব্লক তৃণমূল কংগ্রেস পুরশুড়া হুগলি জেলা যেমন মাদার থেকে নেমেছে, এবার ছাত্র যুব থেকে নামা হচ্ছে, মহিলা থেকে নামা হবে, কিষাণ ক্ষেত মজুর থেকে নামা হবে, নেমে আমরা বলবো আমাদের প্রতিবাদের ভাষা।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।